খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হচ্ছে আজ, ঢাকার পথে ডাক্তার জুবাইদা, পৌঁছাতে দেরি হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্স। জুলাইয়ে ইন্টারনেট বন্ধ করে হত্যাযজ্ঞে জয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, মামলার পরবর্তী শুনানি ১০ ডিসেম্বর। ক্যারিবীয় সাগরে কথিত মাদকবাহী নৌকায় আবারও যুক্তরাষ্ট্রের হামলা, নিহত অন্তত ৪। উন্নত চিকিৎসায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আজ লন্ডনে নেওয়া হবে। তবে কারিগরি ত্রুটির কারণে কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্সটি আসতে বিলম্ব হচ্ছে, তথ্য জানিয়েছে বিএনপির মিডিয়া সেল। এদিকে হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার পথে রয়েছেন পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান।
কেমন আছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া? তার শারীরিক অবস্থাই বা কতটা সংকটাপন্ন, আর উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে নেওয়া সম্ভব হবে কিনা, কি বলছেন দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকরা? এমন সব প্রশ্ন যখন দলীয় নেতাকর্মী সহ জনমনে, তখন বৃহস্পতিবার দুপুরে এভারকেয়ার হাসপাতালের সামনে এই সংবাদ সম্মেলন। খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ পরিস্থিতি জানান তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain.
দেশ এবং দেশের মানুষের অকুণ্ঠ ভালোবাসায়
জানান উন্নত চিকিৎসার জন্য বেগম জিয়াকে লন্ডনে নেয়ার সিদ্ধান্তের কথা। সাথে যাবেন তার পুত্রবধূ, বিশেষজ্ঞ চিকিৎসক সহ ১৪ জন।
উনি যখন বিমানে থাকবেন, যাতে ওনার যাত্রাপথ কোনো অবস্থাতেই কোনো ধরনের প্রতিকূলতার মধ্যেও যাতে ওনাকে সুস্থভাবে ওনার চিকিৎসা দেওয়া যায়, সেই লক্ষ্যেই সকল প্রস্তুতি সম্পন্ন করে আমরা ইনশাআল্লাহ আজকে মধ্যরাত্রির পরে আগামীকালকে আর্লি মর্নিংয়ের মধ্যে বাংলাদেশ থেকে ওনাকে দেশের বাইরে নেওয়া হবে মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে।
এ সময় খালেদা জিয়ার সবশেষ শারীরিক অবস্থা নিয়ে স্পষ্ট কিছু না বললেও আশাবাদ জানান সুস্থ হয়েই সবার মাঝে ফিরবেন তিনবারের প্রধানমন্ত্রী।
আমরা এখনও আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা অনেক অনেক আশাবাদী ইনশাআল্লাহ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার নামের আগে আমরা সবাই আপোষহীন বলি, আল্লাহর অশেষ মেহেরবানিতে উনি অনেক প্রতিকূলতার মাঝেও ঘুরে দাঁড়িয়েছেন। এবারও ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে উনি আবারও আমাদের মাঝে ফেরত আসবেন।
এর আগে রিচার্ড বিলি সহ যুক্তরাষ্ট্রের মেডিকেল বিশেষজ্ঞ, চীনের চিকিৎসক দল খালেদা জিয়ার সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণের পর দীর্ঘ বৈঠকে সিদ্ধান্ত হয় লন্ডনে নেয়ার। এদিকে এভারকেয়ার হাসপাতাল এলাকায় পরীক্ষামূলক হেলিকপ্টার উড্ডয়ন ও অবতরণের মহড়া দিয়েছে সেনা ও বিমান বাহিনী। গত ২৩ নভেম্বর খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এরপর ক্রমেই অবনতি হতে থাকে তার শারীরিক অবস্থা।
কোটি কোটি মানুষের দোয়ার ভালোবাসায় মিলেছে স্বস্তির খবর। বেগম খালেদা জিয়াকে নিয়ে আশাবাদী চিকিৎসকরা। তারা প্রত্যাশা করছেন এই যে উড়াল দিচ্ছেন খালেদা জিয়া লন্ডনের পথে, তিনি ফিরবেন বাংলাদেশে সবার মাঝে সুস্থ হয়ে। আদ্দিন সজীব, Channel 24, Dhaka.
দর্শকের বিষয়ে আরো জানাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী জিনিয়া কবির সূচনা। সূচনা, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে নতুন কোনো আপডেট রয়েছে কিনা, আজ তাকে লন্ডনে নেওয়া হচ্ছে, এ বিষয়ে সেখানকার প্রস্তুতি এবং সার্বিক বিষয়ে একটু জানাবেন।
মিলা, গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার ব্যাপারে কিন্তু বেশ কয়েকদিন ধরে আলোচনা হচ্ছিল। অবশেষে গতকাল তো সেই ঘোষণাটি আসে, অর্থাৎ মেডিকেল বোর্ডের যারা চিকিৎসক আছেন তারা কিন্তু এই সিদ্ধান্তে আসেন যে তাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে। এবং মেডিকেল বোর্ডের চিকিৎসকদের সাথে আমাদের শেষ পর্যন্ত যে কথা হয়েছে তাতে কিন্তু তারা বলেছেন যে তার শারীরিক অবস্থা অপরিবর্তিত, তিনি সংকটাপন্নই আছেন এখনো এবং তার শ্বাস নেওয়া থেকে শুরু করে সবকিছুতেই তার সাপোর্ট লাগছে এবং তার ডায়ালিসিস কিন্তু চলছে মিলা। এবং আমি যদি আপনাকে এভার কেয়ারের সামনে এই মুহূর্তে আমরা আছি, আমি যদি আপনাকে এখানকার পরিস্থিতি জানাই, সেটা হচ্ছে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা বেশ তৎপর হয়েছেন সকাল থেকে এবং নিরাপত্তা কিছুটা জোরদার করা হয়েছে। এবং এই যে তাকে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে সেখানে কিন্তু কাতারের আমিরের এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা ছিল এবং সেটি এখন পর্যন্ত কিন্তু সেটি এসে পৌঁছেছে বা আসার কথা রয়েছে এমন কোনো তথ্য আমরা পাইনি, কারণ এখানে কিছুটা কারিগরি সমস্যা দেখা দেওয়ায় আজকে কিছুটা বিলম্বিত হওয়ার কথা রয়েছে তার লন্ডন যাত্রা। এবং আরেকটি বিষয় হচ্ছে যে এয়ার অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটি যে রয়েছিল সেটা কিন্তু বিকল্প কিছু করার চিন্তা করছিল কাতার, সেটিও কিন্তু মানে সে কারণেই ভোরেই যাত্রা করার কথা থাকলেও সেটি কিছুটা দেরি হচ্ছে বলেই কিন্তু আমরা জানতে পেরেছি। এবং চিকিৎসার জন্য শাশুড়িকে লন্ডনে নিয়ে যেতে আসছেন তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান ঢাকায় আসছেন। তিনি সকাল 10:30টার দিকে তার পৌঁছানোর কথা রয়েছে এবং 12টার মধ্যে তার এভারকেয়ার হাসপাতাল থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে এয়ারপোর্টে পৌঁছে সেখান থেকে কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সে তাদের লন্ডনে যাত্রা করার কথা রয়েছে। তবে এখন পর্যন্ত যেটি আমাদের কাছে তথ্য রয়েছে সেটি হচ্ছে এটি আসলে সন্ধ্যা নাগাদও গড়াতে পারে। এটি সিভিল এভিয়েশন এবং খালেদা জিয়ার যারা নিরাপত্তা সংশ্লিষ্ট তাদের সূত্রে আমরা বিষয়টি জানতে পেরেছি। আর শারীরিক অবস্থার কথা যেটি মিলা আপনি বলছিলেন, সেটি আসলে 1 তারিখে যখন তার শারীরিক অবস্থার অবনতি হয় তারপর থেকে কিন্তু তিনি এখনো চিকিৎসকরা আমাদেরকে জানিয়েছেন অপরিবর্তিত আছেন এবং তার ডায়ালিসিস চলছে। মিলা,
সূচনা, ধন্যবাদ আপনাকে। এভারকেয়ার হাসপাতাল থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সহকর্মী জিনিয়া কবির সূচনা। এ বিষয়ে আমরা আরো জানতে চাই, বিমানবন্দর থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাজির হক। মোহাজির, আমরা শুনছিলাম যে এয়ার অ্যাম্বুলেন্সের বিষয়ে কারিগরি ত্রুটি এবং বিকল্প ব্যবস্থার চিন্তার কারণে আসলে দেরি হচ্ছে, আপনার কাছে আসলে কি তথ্য রয়েছে এ বিষয়ে?
মিলা, আপনি জানেন যে প্রায় ১১ দিন ধরে বেগম জিয়া তিনি রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং তার অবস্থা অপরিবর্তিত আসলে ছিল। আমরা বারবার আমরা গণমাধ্যম কর্মী যারা ছিলাম তারা এভার কেয়ারে যারা গিয়েছি তারা আমরা দেখেছি যে সেই অপরিবর্তিত অবস্থার খবরটাই কিন্তু ডাক্তার জাহিদ বারবার ব্রিফ করছিলেন। এখন সেই অবস্থা থেকে কিছুটা উন্নত হওয়ায় সেখান থেকে বেগম জিয়াকে উন্নত চিকিৎসার জন্য মূলত লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে। যে এয়ার অ্যাম্বুলেন্সের কথাটি বললেন সেটা কিন্তু আমরা সবশেষ যেটা এর আগে জেনেছিলাম যে আজ মধ্যরাতের পর ভোরে তিনি যাবেন এবং সেটা কারিগরি ত্রুটি হওয়ার কারণে এখন সেটা বিলম্ব হচ্ছে এবং সেটা ধারণা করা হচ্ছে যে সেটা ১০টার পরপরই হতে পারে, যে সকাল ১০টার পরপর তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান তিনি যখন ঢাকায় প্রবেশ করবেন এরপর তিনি সরাসরি এভার কেয়ারে যাবেন, সেখান থেকেই মূলত আসলে তাদের যাত্রাটা শুরু হবে লন্ডনে যাওয়ার। এবং মিলা, আপনাকে একটু জানিয়ে রাখতে চাই, আমি আসলে এয়ার অ্যাম্বুলেন্সের যে বিষয়টা রয়েছে, এর আগেও কিন্তু বেগম জিয়া গেল ৭ জানুয়ারি তিনি এই একই কাতারের আমিরের পাঠানো দেয়া এয়ার অ্যাম্বুলেন্স, সেই এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমেই তিনি আসলে লন্ডনে যান এবং আমরা বিমানবন্দরে দেখেছিলাম যে তখন তিনি ৮ নম্বর গেট দিয়ে, বিমানবন্দরের ৮ নম্বর গেট দিয়ে তিনি আসলে এই যান লন্ডনে। এবং আমরা কিন্তু এখন ভিআইপি গেটের সামনে আছি এবং এখানে এসে যেটা আসলে আগে যা ছিল সেটা এখন পার্থক্য একটাই যে এখন তিনি সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি হওয়ায় তিনি এসএসএফ নিরাপত্তা পাবেন এবং সেই জায়গা থেকে এখানে ভিভিআইপি গেট ব্যবহার করা হতে পারে। এখন পর্যন্ত আমরা এটাই জানতে পেরেছি। এবং তার যে এয়ার অ্যাম্বুলেন্স, সেই এয়ার অ্যাম্বুলেন্স কিন্তু আমরা দেখেছি যে তিনি যে A3 তিনি যে উড়োজাহাজটি ব্যবহার করবেন সেখানে সব ধরনের অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা রয়েছে এবং সেখানে মূলত সব জরুরি চিকিৎসা ব্যবস্থা থেকে শুরু করে যে কোনো ধরনের ব্যবস্থা, সব চিকিৎসা সরঞ্জাম সবকিছু আসলে সেখানে থাকার কারণে, সব নিরাপত্তা ব্যবস্থা সবকিছু থাকার কারণে মূলত তার এই এয়ার অ্যাম্বুলেন্সটি ব্যবহার করা হচ্ছে। এবং আমরা যতদূর জেনেছি যে বেগম জিয়া সেখানে যাবেন এবং লন্ডন থেকেও একটি নির্ধারিত হাসপাতালের কথা ডাক্তার জাহিদ গতকাল বলেছিলেন, সেখানে নির্ধারিত একটি হাসপাতাল ঠিক করা হয়েছে, সেখানে তিনি চিকিৎসা নেবেন উন্নত চিকিৎসার জন্য। এবং মিলা, আপনাকে একটা বিষয় জানিয়ে রাখতে চাই যে এর আগে আমরা গেল ৭ জানুয়ারির চিত্রটা যদি আপনাকে একটু বলি, আমরা কিন্তু দেখেছিলাম যে রাস্তার দুই পাশে মানুষজন বেগম জিয়াকে এক নজর দেখবার জন্য তাকে তার লন্ডন যাত্রায় তাকে স্বাগত জানিয়েছিলেন তাকে। এবং এই যাত্রাটা কিন্তু একেবারেই ভিন্ন, কারণ এমন সংকটাপন্ন অবস্থায় বেগম জিয়া কখনো আসলে এরকমভাবে হাসপাতালে ভর্তি ছিলেন না। এবার আসলে এর জন্যই মূলত বারবার তার জন্য দোয়া করার কথা বলা হয়েছে এবং সরকারের তরফ থেকেও কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বারবার আহ্বান জানানো হয়েছে যে তার জন্য যেন সবাই আসলে দেশবাসী দোয়া করেন, কারণ এমন অবস্থায় যে বারবার আমরা গণমাধ্যম কর্মীরাও জানতে চাচ্ছিলাম তার সবশেষ অবস্থা কি। তিনি আসলে লিভার থেকে শুরু করে ফুসফুস থেকে শুরু করে তিনি বেশ কিছু জটিল সব রোগে আক্রান্ত, সেই প্রায় ৮০ বছর বয়স, এমন একটা বাস্তবতায় আর সামনে নির্বাচন এবং সেই নির্বাচনের দিনও ঘনিয়ে আসছে, এমন একটা অবস্থায় বেগম জিয়া অসুস্থ হলেন। সেই জায়গা থেকে কিন্তু মিলা এখন বলতেই হয় যে তার এই উন্নত চিকিৎসা এবং তার এই বিষয়টার দিকে সবার আসলে চোখ রয়েছে। মিলা, এখন পর্যন্ত এই ছিল এখন আমার কাছ থেকে সবশেষ খবরাখবর।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, বিমানবন্দর থেকে সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী মুহাজির হক। এদিকে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানিয়েছেন, খালেদা জিয়াকে বিদেশ নিতে সার্বিক সহযোগিতার কথা আগেই জানিয়েছে সরকার। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে তিনি বলেন, বিএনপি চাইলে যে কোনো সহযোগিতা করা হবে।
আপনারা জানেন যে সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই সব ধরনের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। বিএনপির পক্ষ থেকে যদি আনুষ্ঠানিকভাবে কোনো সহযোগিতা চাওয়া হয় সেটা সরকার করবে। আর যেহেতু সরকার ওনাকে ইতিমধ্যেই ভিভিআইপি ঘোষণা করেছে, ওনার আইন অনুযায়ী যেই সুযোগ সুবিধা প্রাপ্য, সহযোগিতা প্রাপ্য, সবগুলোই ওনাকে দেওয়া হবে।
জাতীয় নির্বাচনে আরও ৩৬ আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিএনপি। এ নিয়ে ২৭২ আসনে প্রাথমিক প্রার্থী তালিকা দিল দলটি। এদিকে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক শেষে বিএনপি নেতা নজরুল ইসলাম খান জানান, নির্ধারিত সময়ে তফসিল ও নির্বাচন চায় বিএনপি।
যিনি
ত্রয়োদশ জাতীয় নির্বাচন ঘিরে প্রথম দফায় ২৩৭ আসনের প্রার্থী ঘোষণা করে বিএনপি। বাকি থাকা আসনগুলোতে প্রার্থী ঘোষণা করতে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির এই সংবাদ সম্মেলন। এ দফায় ঘোষিত প্রার্থী তালিকায় রয়েছে প্রথম দফায় ঘোষণার পর স্থগিত হওয়া আসনে নতুন প্রার্থীর নামও।
অভিভাবক নিরাপদভাবে নিয়ে যান এবং সুস্থ হবে আমাদের মাঝে, আমরা যেন তাকে ফিরে
সংবাদ সম্মেলনে বাদ যাওয়া ৩৬ আসনে প্রার্থীদের নাম ঘোষণার পাশাপাশি খালেদা জিয়ার জন্য দোয়া চান বিএনপি মহাসচিব।
ঠাকুরগাঁ 2 আব্দুস সালাম, ডাক্তার আব্দুস সালাম। দিনাজপুর 5 AKM Kamruzzaman. Naogaon 5 Zahidul Islam Dhalu.
Natore ৩ Mohammad Anwarul Islam.
পরে ৩৬ আসনে প্রার্থীদের যেসব নাম ঘোষণা করা হয়েছে তার মধ্যে রয়েছে সদ্য বিএনপিতে যোগ দেয়া সাবেক অর্থমন্ত্রী শাহ AMS কিবরিয়ার ছেলে ডক্টর রেজা কিবরিয়ার নাম। প্রার্থী ঘোষণা করা হয়েছে ঢাকার বেশ কয়েকটি সংসদীয় আসনের।
হবিগঞ্জ ১ রেজা কিবরিয়া। ঢাকা ৭ হামিদুর রহমান। ঢাকা ৯ হাবিবুর রশিদ। ঢাকা ১০ শেখ রবিউল আলম। ঢাকা ১৮ SM Jahangir Hossain.
তো বরাবর যত
এদিকে নির্বাচন ইস্যুতে কথা বলতে কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেছে বিএনপির একটি প্রতিনিধি দল। এ সময় নির্ধারিত সময়েই তফসিল চায় দলটি।
আমরা যথাসময়ে নির্বাচন হোক, যেটা ঘোষণা হয়েছে সেই অনুযায়ী, এবং সে কারণে যখন তফসিল ঘোষণা করার কথা, এটা যদি বিলম্বিত করার কথা বলি তাহলে তো নির্বাচন বিলম্বিত করার কথা বলা হবে। আমরা এটা ওইভাবে বলার কোনো সিদ্ধান্ত আমাদের দলের নাই।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভোটার হওয়ার সময় শেষ হয়ে যায়নি বলে মনে করেন বিএনপির এই নেতা।
উনি তো বাংলাদেশের নাগরিক একজন, নাম ওঠানোর জন্য সময় পার হয়ে যায় নাই তো।
Mahbubur Rahman, channel 24, Dhaka.
আগামী নির্বাচনে ঐতিহাসিক দায়িত্ব পালনে পুলিশ দৈব চয়নের মাধ্যমে পদায়ন করা হয়েছে, যেন কোনো রকম পক্ষপাতিত্ব না থাকে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলেছেন। তেজগাঁওয়ে তার কার্যালয়ে পুলিশ সুপারদের সাথে মতবিনিময়ে তিনি গণ অভ্যুত্থানের শরিকদের স্বপ্ন স্থায়ী রূপ দিতে এই নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে নেয়ার আহ্বান জানান।
সম্প্রতি দেশের বিভিন্ন জেলায় লটারির মাধ্যমে পদায়ন পাওয়া পুলিশ সুপার ও ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের সাথে প্রধান উপদেষ্টার এই মতবিনিময়।
প্রথমে দুঃখ প্রকাশ করছি,
বক্তব্যের শুরুতেই দৈবচয়নের মাধ্যমে পুলিশ কর্মকর্তাদের পদায়ন দেওয়ার যৌক্তিকতা ব্যাখ্যা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
এটা অসুবিধা, ব্যক্তিগত অসুবিধা হয়। আমাদের লক্ষ্য ছিল যে কোনো রকমের বায়াস যেন এটার মধ্যে না ঢোকে। অনেক সময় শত প্রচেষ্টা সত্ত্বেও বায়াস ঢুকে পড়ে নিজের উপরে যদি ছেড়ে দিই, কিন্তু দৈবচয়নটা এসছে যেন নিজেকে এর থেকে দূরে রেখে ফেলতে পারি। আমরা যে কজনেই এটার সঙ্গে শরিক ছিলাম তাদের কারো কোনো রকমের বায়াস এটার মধ্যে না ঢোকে, যাতে মুক্ত মনে যেখানে জায়গা হয়েছে, আমার নম্বর পড়েছে, সেখানে গেলাম, সেখানে আমি আমার কাজ করব।
পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, আগামী নির্বাচন বাংলাদেশের অন্য ৮-১০টি নির্বাচনের মতো না।
এটা অসুবিধা। নির্বাচনের কথা বলছি, যার উদ্দেশ্যে আমরা যাচ্ছি, এটার গুরুত্বটা আমাদের এখন বুঝতে হবে।
এটি হবে ঐতিহাসিক নির্বাচন। গণ অভ্যুত্থানের শরিকদের স্বপ্নের স্থায়ী রূপ দিতে এই নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে নেয়ার আহ্বান জানান ডক্টর ইউনূস।
নির্বাচন বলতেই আমরা অতীতে একত্র হয়ে আমরা করব, দলমত নির্বিশেষে সবাই একমত হবে যে আমরা একটা নতুন নির্বাচন, নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা আজকে তার জন্ম দেওয়ার মুহূর্তে এসেছি, সেই জন্মটা লাভ করবে। আগে একটা স্বপ্ন দেখেছিল গণ অভ্যুত্থানের মাধ্যমে, আজকে বাস্তবের পথের মধ্যে আমরা তাকে উঠিয়ে দিচ্ছি। সেই নির্বাচনের মাধ্যমে আমরা যেন অগ্রসর হতে পারি, যেন দেখতে পারি কি আছে স্বপ্নের মধ্যে যা যা ছিল আমরা সেটা করতে থাকবো।
প্রধান উপদেষ্টা বলেন, বিল্ডিং কোড মেনে ভবন নির্মাণ করলে যেমন ভবন হেলে পড়ে না, তেমনি আগামী নির্বাচন হবে বাংলাদেশের বিল্ডিং কোড, যা সঠিকভাবে বাস্তবায়ন করলে দীর্ঘমেয়াদে এগিয়ে যাবে রাষ্ট্র।
তার মধ্যে বিভিন্ন বিভাগ থেকে আমরা এসেছি, বিভিন্ন জায়গা থেকে, এটা তার মধ্যে সেটা তৈরি হবে, তার বিল্ডিং কোডটা কি হবে। যত বড় ঝাঁকুনি আসুক, এটাকে নাড়াতে পারবে না। এই নির্বাচন সেই নির্বাচন যেখানে বিল্ডিং কোড তৈরি হবে, যারা বিল্ডিং কোডটা তৈরি করবে তাদের হাতে এই দায়িত্ব দেওয়ার জন্য। তার সঙ্গে যে গণভোট আসছে, এটা শুধু 5 বছরের নির্বাচন, সনাতন নির্বাচন তা না, এটা আর একটা বড় গুরুত্বপূর্ণ জিনিস হলো গণভোট, সেটা হলো বিল্ডিং কোড। এই বিল্ডিং কোডটা আমরা তৈরি করে দিয়ে যাব, যেটা শতবর্ষ ধরে এদেশকে, এই জাতিকে সামনে এগিয়ে নিয়ে যাবে।
নির্বাচনে পক্ষপাতিত্বহীনভাবে দায়িত্ব পালনের নির্দেশ দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, সৃজনশীল ও বুদ্ধিমত্তা দিয়ে যারা দায়িত্ব পালন করবেন তাদের দেয়া হবে রাষ্ট্রীয় পুরস্কার।
এই ঐতিহাসিক দায়িত্ব দিয়েছে, এটার জন্য আল্লাহর কাছে শুকরগুজারি করি যে আমাদেরকে এই দায়িত্ব পালন করে। আনাজের বক্তব্য আমাদের কর্তব্য ঠিক করে দিয়ে গেছে।
শফিকুল ইসলাম সবুজ, Channel 24, ঢাকা।
দর্শক, সংবাদের এ পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।
দর্শক দেখছেন channel 24, সাথে আছি আমি মিলা খন্দকার। আন্দোলন চলাকালে ইন্টারনেট বন্ধ করে হত্যাকাণ্ডের সহায়তায় সজীব ওয়াজেদ জয় ও জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই সাথে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে জয়ের বিরুদ্ধে। এদিন সজীব ওয়াজেদ জয় ও পলকের বিরুদ্ধে তিনটি অভিযোগ দাখিল করে রাষ্ট্রপক্ষ।
একটা হচ্ছে যে আজকে রাত্রেই কারফিউ দিয়ে এদেরকে শেষ করে দেওয়া।
জুলাই আগস্টের ছাত্র আন্দোলন চলাকালে কোনো এক সময়ের ফোনালাপ এটি।
আর আরেকটা শুনতে পান?
কারফিউ জারি নিয়ে আনিসুল হক ও সালমান এফ রহমানের কথাবার্তা। প্রসিকিউশনের তথ্য বলছে, শেখ হাসিনা ছাড়াও আন্দোলন দমনে নেতৃত্ব দেন শীর্ষস্থানীয় আরও চারজন, যাদের তারা বলছেন গ্যাং অফ ফোর। এই গ্রুপের সদস্য ছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও উপদেষ্টা সালমান এফ রহমান। আন্দোলনকারীদের হত্যার পরামর্শদাতা হিসেবে বুধবার এই দুজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। অভিযোগ আমলে নিয়ে তাদের ১০ ডিসেম্বর হাজির করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল।
অভিযোগ আমলে গ্রহণ করেছে এবং এই চারজনের মধ্যে একজন পলাতক আছেন জনাব সজীব আহমেদ ওয়াজেদ জয়, উনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন এবং বাকি যে তিনজন আসামি জনাব জুনায়েদ আহমেদ পলক, জনাব আনিসুল হক এবং জনাব সালমান ফজলুর রহমান, এই তিনজনের বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্টের আদেশ দিয়েছেন। আগামী 10 ডিসেম্বর 2025 তারিখে তাদেরকে ট্রাইব্যুনালে উপস্থাপন করার জন্য।
এদিন সজীব ওয়াজেদ জয় ও পলকের বিরুদ্ধে তিনটি অভিযোগ দাখিল করে রাষ্ট্রপক্ষ। তাদের বিরুদ্ধে আন্দোলন চলাকালে ইন্টারনেট বন্ধ করে হত্যাকাণ্ডে সহায়তার অভিযোগ আনা হয়। ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে আনা অভিযোগও আমলে নিয়েছেন। গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় জয়ের বিরুদ্ধে।
সজীব ওয়াজেদ জয়ের পরামর্শে তৎকালীন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ইন্টারনেট পরিষেবা প্রথমে স্লো করে দেন, এরপরে সম্পূর্ণরূপে বন্ধ করে হত্যা এবং নির্যাতনের তথ্য আড়াল করে এই হত্যাযজ্ঞ পরিচালনায় সহায়তা এবং সম্পৃক্ততা থেকেছে।
এদিন জুলাই আগস্টে আন্দোলন চলাকালে রাজধানীর রামপুরায় ২৮ জনকে হত্যা মামলায় কর্নেল রেদওয়ানুল ইসলাম ও মেজর রাফাত বিন আলমকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। মাসুদুর রহমান, channel 24, Dhaka.
প্রতিবার নির্বাচন আসে, সরকার গঠন হয় আর উন্নয়নের গালগল্পে আটকে থাকে পর্যটন জেলা কক্সবাজার। দৃশ্যত কিছু অবকাঠামো নির্মিত হলেও তার কোনো সুফল নেই জনজীবনে। তাই সত্যিকার অর্থে আন্তর্জাতিক পর্যটন সিটির বাস্তবায়ন চান জেলাবাসী। সাদেক খোকার তোলা ছবিতে আজিম নেহাদের রিপোর্ট।
সমুদ্র সৈকতের শহর কক্সবাজার, যাকে বলা হয় দেশের পর্যটন রাজধানীও।
দেশের দক্ষিণ পূর্বের শেষ সীমান্ত জেলাটি এখন নানা কারণে গুরুত্বপূর্ণ, ফলে বরাবরই সবার নজর থাকে এই জেলায়। জাতীয় নির্বাচন এলে দলগুলোর প্রতিশ্রুতি থাকে এই জনপদের চেহারা পাল্টে দেওয়ার, কিন্তু তা অঙ্গীকার পর্যন্তই।
বিদেশিদেরকে আনার জন্য এখানে কোনো ধরনের ব্যবস্থাপনা হয় নাই যে একজন যে বিদেশি পর্যটক আসবেন সে সৈকতে বেরোতে পারবে না, এখানে ওই রকম অবকাঠামো বা তার যে একটা বিনোদনের ব্যবস্থাপনা সে ধরনের কোনো জোন হয় না।
এখানে কেবল কার তৈরি করা, তারপরে যে আমাদের সাবরাং যে পর্যটক হাব তৈরি করা হয়েছে সেটিকে আরও গতিশীল করা এবং আমরা ইকোসিস্টেমে আমরা সোনাদিয়াকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চাই।
নাগরিক সমাজের মতে বিগত বছরগুলোতে কক্সবাজারে বেশ কিছু উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন হলেও স্থানীয়ভাবে এর তেমন কোনো প্রভাব পড়েনি। সংকীর্ণ চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক, ভঙ্গুর স্বাস্থ্যখাত আর রোহিঙ্গা সংকটে নাকাল জেলার মানুষ।
যারাই নির্বাচিত হবেন এদের জন্য বড় একটা চ্যালেঞ্জের একটা বিষয়। এদেরকে আসলে কিভাবে ওনারা এই রোহিঙ্গা সমস্যাটা, পুনর্বাসন সংক্রান্ত বিষয়টা ওনারা কিভাবে করবেন, একটা ডিউরেবল সলিউশন ওনারা কিভাবে বের করবেন, এটা একটা জাতীয় সমস্যা, কিন্তু এটা আঞ্চলিক সমস্যা এখন অনেক বড় আকার ধারণ করেছে।
অবকাঠামো বা ব্যবসায়িক কেন্দ্র গড়ে ওঠা দরকার পর্যটন কেন্দ্রিক, সেগুলো সে তো হয়নি। নির্বাচনের আগে যে প্রার্থীরা এই বিষয়ে পর্যটনের যে বিকাশের যে প্রতিশ্রুতিগুলো দেন সেগুলো আসলে সেভাবে বাস্তবায়ন হয়নি।
এই নির্বাচনে যারা প্রার্থী আছেন আমি তাদের কাছে অনুরোধ করব এবং আমি সরকারের কাছে অনুরোধ জানাবো যে আমাদের কিছু বিষয়ে পরিবর্তন আসা দরকার।
শহরের চাকচিক্য বাড়লেও শেষ হয় না প্রান্তিক মানুষের দুঃখ। টেকসই বেড়িবাঁধ না থাকা সহ নানা বঞ্চনায় ঘেরা তৃণমূলের মানুষের জীবন।
আমরা চাচ্ছি যে একটা রাস্তাঘাট পরিষ্কার হবে, একজন ভালো মানুষ আসলে আমাদের দিকে তাকাবে।
আমরা এরকম একজন ব্যক্তি চাই যে আমাদের চতুর্দিকে বেড়িবাঁধের কাজ করবে আর আমাদের পারাপারের জন্য সুযোগ সুবিধা করে দিবে।
নিরপেক্ষভাবে এই জিনিসটা যারা করতে পারবে, সমাধান দিতে পারবে, একটা সুন্দর মহেশখালী গড়ে তুলতে পারবে, আমরা এরকম একটা প্রার্থী চাই।
আগামী জাতীয় নির্বাচন ঘিরে জেলার ৪টি আসনে বিএনপি জামায়াত প্রায় সব আসনে প্রার্থী চূড়ান্ত করলেও এখনো পিছিয়ে নতুন দল এনসিপি। এই জেলায় এবার মোট ভোটার ১৮,১৪,৮৬৩ জন। Azim Nihat, channel 24, Cox's Bazar.